সাম্প্রতিক ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগের পক্ষে এবং প্রফেসর ডক্টর ইউনূসের বিপক্ষে যে বয়ান দেওয়া হয়েছিল, সেই বয়ানের প্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ একটা বিস্ফোরক ফেসবুক পোস্ট দিয়েছেন, যে পোস্ট অন্তত কয়েক মিলিয়ন দেখে ফেলেছে এবং কয়েক লক্ষ কমেন্ট পড়ে গেছে। সেই মন্তব্যের পর থেকে কার্যত বাংলাদেশের রাজনীতি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ঐক্য লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি এই কারণে ঐক্য বলা যাতে যায়, সেটা হলো বিএনপিও চাচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী ছিল, যারা বিভিন্ন অন্যায় অপকর্ম করেছে, তারা ব্যতীত অন্যান্য মানুষগুলো আওয়ামী লীগ করতে পারবে বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। অর্থাৎ আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, সেই ক্ষেত্রে বিএনপির ভোট ব্যাংক একেবারেই শূন্যের তলানিতে ঝুঁকবে। কারণ হলো আওয়ামী লীগ নিষিদ্ধ হলে মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে বিএনপিকে ভোট দিত, কিন্তু আওয়ামী লীগ যদি না থাকে সেই ক্ষেত্রে বিএনপির অপোজিট দাঁড়িয়ে যায় ছাত্র জনতা বা জামাত ইসলামী। সুতরাং বিএনপি তার রাজনীতি মেরুকরণের কারণে বা বিএনপি ভারতের পক্ষভুক্ত হয়ে বা ভারতের ভারতের রয়ের এজেন্টে পা দিয়ে তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হোক, একটা স্বচ্ছ ধারার রাজনীতি আওয়ামী লীগের মধ্যে আসুক। কিন্তু বিএনপি আদত বুঝতেই পারতেছে না তারা কোন ফাঁদে পা দিতে যাচ্ছে, এমনটাই বিভিন্ন বিচার বিশ্লেষণে উঠে আসতেছে। অন্যদিকে যদি লক্ষ্য করেন, হাসনাত আবদুল্লাহর পক্ষে কিন্তু জামাত ইসলামের যে প্রধান ডক্টর শফিকুর রহমান, উনি বক্তব্য দিয়ে দিয়েছেন। উনি বলেছে যে আওয়ামী লীগ পাঁচই আগস্টে পতিত হয়ে গেছে এবং সেখান থেকে তাদের চ্যাপ্টার ক্লোজ হয়েছে, সুতরাং আওয়ামী লীগ আর ফিরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। আবার অন্য দিক দিয়ে যদি আপনারা চিন্তা করেন, সেটা হলো ইসলামী ঘরানার যে সমস্ত দলগুলো আছে, এর মধ্যে বিক্ষিপ্ত কিছু বয়ান আছে, কিছু দল বিএনপির সাথে বক্তব্যের সাথে মিল আছে, আবার কিছু দলের খুব ভালো কানেকশন হয়েছে জামাত ইসলামের সাথে। সুতরাং এই কথা বলাই যায় হাসনাত আবদুল্লাহ এবং সেনাবাহিনীর ভিতরকার কথাকে নিয়ে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের এত নুইসেন্স অ্যাক্টিভিটি, একেবারে ডেভিল অ্যাক্টিভিটি, ডেভিলিশ অ্যাক্টিভিটি করার পরেও যারা আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে চায়, তারা অবশ্যই বাংলাদেশের স্বার্থ বিরোধী চিন্তা চেতনায় মগ্ন আছে।
হয়তো সেটা ইন্টেনশনালি আছে অথবা আনইনটেনশনালি আছে, অথবা র বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়ে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে বলে আমরা আপাত দৃষ্টি মনে করতেছি। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি সবচেয়ে উত্তপ্ত অবস্থা আছে, এ কথা বলাই বাহুল্য। এবং আরেকটা জিনিস খুবই লক্ষণীয় যে এই ঈদকে কেন্দ্র করে এবং প্রফেসর ডক্টর ইউনূসের চায়না সফরকে কেন্দ্র করে যে কোনো একটা অনভিপ্রেত ঘটনা ঘটে যেতে পারে বাংলাদেশে, অর্থাৎ সেনাবাহিনী চাইলে অভ্যুত্থান করতে পারে এই ঈদকে কেন্দ্র করে, যেহেতু ঈদের ভিতরে বাংলাদেশের অধিকাংশ শহরগুলো প্রায় জনবিচ্ছিন্ন, ফাঁকা হয়ে থাকে। আবার অন্যদিক যদি চিন্তা করেন তাহলে ছাত্র জনতার যে ঐক্য, ছাত্র জনতার ভিতরকার শক্তি এই সাত মাসে কিন্তু কোনোভাবেই সেটা বিলীন হয়নি। যদিও ছাত্র উপদেষ্টাদের মধ্যে, সমন্বয়কদের মধ্যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিছু দুর্নীতির তথ্য প্রকাশ পেয়েছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ এবং ক্যান্টনমেন্টের যে বয়ান সামনে এসেছে সেই বয়ানকে কেন্দ্র করে ওই সমস্ত দুর্নীতি বা ওই সমস্ত কথিত নুইসেন্স অ্যাক্টিভিটি কিন্তু একেবারেই ওয়াশড অ্যাওয়ে হয়ে গেছে। সুতরাং সেনাবাহিনীর প্রধানের পক্ষে যেমন অভ্যুত্থান করা এতটাই ইজি নাই, কারণ এখানে জুনিয়র্স অফিসার্স, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেলের নিচ থেকে যারা আছে তারা অবশ্যই এই বিপ্লবী চেতনা ধারণ করে, তারা রাজপথের মানুষকে দেখেছে, মানুষের পালস বুঝেছে বলে আমরা বিশ্বাস করি। অন্যদিকে সেনাবাহিনীর সিনিয়র অফিসার যারা আছে তারা হয়তো আওয়ামী লীগের মদতপুষ্ট হয়ে বা আওয়ামী লীগের অনেক গুণগান খেয়ে তাদের পক্ষভুক্ত হয়ে বা রয়ের ফাঁদে পড়ে তারা হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে থাকতে পারে, কিন্তু এটা করলেও হয়তো ফলশ্রুতিতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা দেখাতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। সুতরাং মোটা দাগে যে কথাটা বলা যায় যে হাসনাত আবদুল্লাহর ক্যান্টনমেন্টের কথাকে কেন্দ্র করে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে বিস্ফোরক মন্তব্য যে একজন কনভিক্টেড পারসন সে কিভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হতে পারে, সেনা প্রধান এই কথা বলেছেন, এই যে বয়ান, এই বয়ানকে কেন্দ্র করে যে দুই ধরনের রাজনীতি বাংলাদেশে বিরাজমান হয়েছে সেখান থেকে বের হতে হলে আমাদের অনেকটা সময় দেখতে হবে, আমাদের অনেকটা সময় পর্যবেক্ষণ করতে হবে। কিন্তু কথা খুবই সত্যি কথা, আওয়ামী লীগকে পুনর্বাসন করা আমাদের দেশের স্বার্থের জন্য, দেশের মানুষের জন্য, দেশের সব ইনস্টিটিউশনের জন্য সেটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় হবে, যেটা ভারত সহসাই চাবে যে ভারত অন্তত যদি আওয়ামী লীগকে দ্বিতীয় শ্রেণীর খেলোয়াড়ও বানিয়ে রাখতে পারে, হয়তো পাঁচ দশ বছর পরে তাকে আবার প্রথম শ্রেণীর খেলোয়াড় হিসেবে আনতে পারবে এবং তাদের যে ইলউইল আছে, এজেন্ডা আছে, সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারবে এবং চীনের যে প্রভাব সৃষ্টি করার কথা ভারতের উপর, সেই প্রভাব থেকে তারা বের হতে পারবে। সুতরাং আমরা সকলেই চেষ্টা করি ছাত্র জনতার সাথে একতাবদ্ধ হয়ে বিপ্লবীর চেতনা ধারণ করে আমরা রাজনীতির মাঠে অগ্রসর হই এবং আমাদের বিপ্লবী চেতনা ধারণ করতে পারলেই এদেশের সুবিচার প্রতিষ্ঠা করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।